20% বাসা ভাড়া, আমরা 1%ও কম নিব না, আমরা 20% দাবি করেছি, 20%ই নিব। এবং মেডিকেল ভাতা আমরা 499 টাকাও নিব না, আমরা 1500 টাকা 1500 টাকাই নিব। আজকে প্রজ্ঞাপন জারি করা হোক। শিক্ষা উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়, তারা যে নাস্তাটা খায় সেটা আমার শিক্ষকেরা বেতনও পায় না সারা মাসে। উৎসব ঘরে ঘরে, এটা সবাই জানে, কিন্তু আমাদের শিক্ষকদের ঘরে ঘরে উৎসব হয় না। তারা নিজেরা শিক্ষকেরা কোনোদিন বলতে পারবে না যে তারা কোনোদিন শার্ট প্যান্ট কিনেছে। যেই শার্ট একটা কিনে তারা অত 3 বছর চালিয়ে দেয়। ইলিশ মাছ শিক্ষকেরা চোখেই দেখে না, কারণ 2800 টাকা কেজি, 2800 টাকা কেজি যদি ইলিশ মাছ খেতে যায় তাহলে তাদের 20 দিন বাচ্চা কাচ্চার পেটে কোনো দানা পড়বে না।
দাবি আদায় করতে যারা তাল বাহানা করছেন, গড়িমসি করছেন, আমাদের সাথে প্রতারণা করছেন, জেনে রাখবেন আপনারা কিন্তু একজন শিক্ষকের কাছ থেকে সার্টিফিকেট নিয়েই ওই জায়গায় বসেছেন। আমাদের এই 20%-এর দাবি মেনে না হয় আমরা এক দফা জাতীয়করণের দাবিতে ফিরে যাব। আমরা শিক্ষক, আমরা সভ্যতা দেখিয়েছি, আমাদের এই সভ্যতাকে দুর্বলতা ভাববেন না। আমরা যদি একবার খেপে যাই তাহলে এই সভ্যতা আর থাকবে না, আপনারা এই রাজপথ রঞ্জিত হবে। আজকের মধ্যে যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, আমি আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করব, এক দফার ঘোষণা দিন, এক দফা জাতীয়করণ ছাড়া স্কুলের তালা খুলবে না।
12,500 টাকাতে একটা শিক্ষক কিভাবে চলে পারে? যদি আজকের মধ্যে আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয়, আমরা আজকে থেকে আমরা যমুনা ঘেরাও করব।
আমরা খাবার খাবো।
দাবি মেনে নেন, যদি মেনে না নেন আমাদের রাজপথ রঞ্জিত হয়ে যাবে। আমাদের শিক্ষক সমাজ কখনো শ্রেণীকক্ষে ফিরে যাবে না।
বহুদিনের আমাদের দাবি 20% বাসা ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীর জন্য 75% উৎসব ভাতা। এই দাবিতে আমরা একত্রিত হয়েছি, কিন্তু আজ দীর্ঘ কয়েকদিন হয়ে গেল আমাদের দাবি এখন পর্যন্ত মেনে নেওয়া হচ্ছে না। কিন্তু আমার একটা প্রশ্ন, এই যে সচিব, এই যে উপদেষ্টা, এই যে ডাক্তার, এই যে ইঞ্জিনিয়ার, এই যে সাংবাদিক, এই যে পুলিশ অফিসার, এগুলা কোথা থেকে পড়াশোনা করেছে? এগুলা ছোট্ট অবস্থা থেকে ওয়ান থেকে আরম্ভ করেছে শিক্ষকের কাছ থেকে। সেই শিক্ষক আজকে অবহেলিত। প্রত্যেকটা সেক্টরে বাসা ভাড়া, সরকারি চাকরিজীবীরা 45% বাসা ভাড়া পায়, তারা টিফিন ভাতা পায়, তাদের বেতন স্কেল অনেক বেশি। কিন্তু আমার সহকর্মীদের বেতন একদম অল্প। তারা বাচ্চা কাচ্চা নিয়ে, বাবা মা নিয়ে 30টা দিন সুন্দরভাবে পার করতে পারে না। তাহলে কি আমাদের শিক্ষা উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা সচিব এদেরকে উচিত না তাদের শিক্ষকদের তিন বেলা ভালোভাবে খাবার খাওয়ানো, এবং তাদের সন্তানেরা ভালো জায়গায় পড়াশোনা করতে পারে না শুধুমাত্র অর্থ সংকটে। কিন্তু শিক্ষকদের সন্তানেরা খুব মেধাবী, কিন্তু তারা পড়াশোনার জন্য, তারা টাকা পয়সার জন্য ভালো কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারে না। যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে ইয়া পায়, মেধা জোরে যদি পায়, তারপরে শিক্ষকেরা অনেক কষ্টে বাচ্চাকে পড়াশোনা করায়। যেমন ঢাকা ভার্সিটিতে পড়াইতে গেলে মিনিমাম তাকে 15-20 হাজার টাকা দেওয়া লাগে, তার বেতনই তো কম, তাহলে ছেলে মেয়েকে যদি সে দিয়ে দেয় তাহলে খাবে কিভাবে, উপোস পারবে? আমার একটাই প্রশ্ন, আপনারা এতদিন কেন শিক্ষকদের রাস্তাতে নামালছেন? আমি গতকালকে এসেছি, আমার শিক্ষকদের যখন দেখছি করুণ অবস্থা, তখন আমি নিজে এসেছি চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে। আমি আমার অন্যান্য শিক্ষককে বলছি যে তোমরা থাকো, আমি তোমাদের দাবি আদায় করে নিয়ে আসবই। আর দরকার হলে আমি যেভাবে হোক আমার উপদেষ্টার সাথে না হলে আমি দেখা করব যে আপনি কেন শিক্ষকদের এরকম করছেন। 95% শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি আর মাত্র 5% শিক্ষা প্রতিষ্ঠান সরকারি। আমরা যে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, আমরা কি কোনো অংশে কম? আমি সরকারি স্কুলে পরীক্ষা দিই নাই ইচ্ছাকৃতভাবে, আমি বেসরকারিতে থেকে গেছি, কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত স্টুডেন্ট থাকে তারা খুব ধনী পরিবারের নাই, তারা হচ্ছে নিম্নবিত্ত অথবা দরিদ্র। আমি চাই আমার শিক্ষা দিয়ে আমি যে সবই আমার ফার্স্ট ক্লাস, কিন্তু আমি চাই যে আমার স্টুডেন্টরা যেন আমার মতো হয়ে মানুষ হয়। কিন্তু আমি যে মানুষ করতে যাই, আমি হয়তো অর্থ সংকটে পড়ছি না, কিন্তু আমার অন্যান্য শিক্ষক দারুণ অর্থ কষ্টে পড়ে। সামান্য বেতন পাই, তাও আবার 1 তারিখ পাই না, পেতে পেতে 10 তারিখ হয়, 8 তারিখ হয়। ইএফটির মাধ্যমে বেতন দিবে, এটা বলছে যে জানুয়ারি 2025 সালের জানুয়ারির 1 তারিখ থেকে সমস্ত শিক্ষককে ইএফটিতে বেতন দেওয়া হবে। কিন্তু ইএফটি করতে যে আমাদের অনেক শিক্ষক 8-10 মাস ঝুলন্ত অবস্থায় থেকেছে, অনেকে 3-4 মাস, অনেকে এখনো বেতন হয়নি, তাদের যে বকেয়া বেতন সেটাও দেয়নি। কিন্তু এগুলা করে আমাদের শিক্ষককে নির্যাতিত করা হচ্ছে। তারা তো যখনই প্রথম যুদ্ধের পর থেকে তারা অবহেলিত, এই অবহেলিত তাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য অধিকার 20% বাসা পাড়া। আমরা 1%ও কম নিব না, আমরা 20% দাবি করেছি, 20%ই নিব। আমাদের শিক্ষক নেতা ভালো বলে 20% বলেছে, নাহলে 40%ই বলতো। এবং মেডিকেল ভাতা আমরা 499 টাকাও নিব না, আমরা 1500 টাকা 1500 টাকাই নিব। এবং শিক্ষক কর্মচারীরা তারা অনেক কষ্ট করে, তারা কোন সকালে আসে, এসে আমাদের টেবিল চেয়ার, স্টুডেন্টদের ব্রেঞ্চ সবকিছু স্টুডেন্টদের দিকে খেয়াল রাখা, নিরাপত্তা কর্মী, নাইট গার্ড, সবকিছু তারা অক্লান্ত পরিশ্রম করে। তারা কি জন্য 50% কৃষক ভাতা পাবে? তাদের কি মা বাবা ছেলে সন্তান নাই? জামা কাপড়ের দাম, খাদ্যদ্রব্যের দাম, কোনোটার দাম কম না। তাহলে আমার শিক্ষকরা কোথায় যাবে? তাহলে কি সরকার আমাদের উপদেষ্টা শিক্ষকরা কি করবে? তারা চুরি করবে না ছিনতাই করবে? কিন্তু শিক্ষকরা তো এমন না, তারা মানবিক পেশায়, তারা মহান পেশায় জর্জরিত। তারা না পাচ্ছে কিছু বলতে, না পাচ্ছে, অসহ্য যন্ত্রণার মধ্যে আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই সমস্ত শিক্ষককে আজকে প্রজ্ঞাপন জারি করা হোক, না হলে আমরা কঠোর থেকে কঠোরতম স্থান অবধারণ করবো। আমরা তাদের পদত্যাগ কামনা করব। শিক্ষা উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়, তারা যে নাস্তাটা খায় সেটা আমার শিক্ষকেরা বেতনও পায় না সারা মাসে। তাহলে একদিনে নাস্তা বন্ধ করে আমাদের দেওয়া উচিত। এবং তারা বলছে যে টাকা নাই, টাকা নাই তো তাহলে পে স্কেল দিচ্ছে কেমনে করে? সবই আছে, 2000 কোটি টাকা আছে ট্রেনিং ব্যবস্থার জন্য, 1000 টাকা আছে আমাদের ক্রয়কৃত ক্রয়ের জন্য আছে, প্রতিষ্ঠানের ক্রয়ের জন্য। সে সমস্ত আমাদের লাগবে না। আমরা ট্রেনিং চাই না, আমরা 20% বাসা ভাড়া চাই এবং 1500 টাকা মেডিকেল ভাতা চাই, আর আমাদের কর্মচারীদের 75% উৎসব ভাতা চাই। উৎসব ঘরে ঘরে, এটা সবাই জানে, কিন্তু আমাদের শিক্ষকদের ঘরে ঘরে উৎসব হয় না। তারা নিজেরা, শিক্ষকরা কোনোদিন বলতে পারবে না যে তারা কোনোদিন শার্ট প্যান্ট কিনেছে। যেই শার্ট একটা কিনে তারা অত 3 বছর চালিয়ে দেয়। তাহলে কি এটা হলো? তারা যে কঠোর পরিশ্রম করে শিক্ষাদান করছে, কিন্তু তাদের পেটে ভালোভাবে ভাতও যায় না, তারা পুষ্টিকর খাবারও খেতে পারে না। এই যে মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছ শিক্ষকেরা চোখেই দেখে না, কারণ 2800 টাকা কেজি, 2800 টাকা কেজি যদি ইলিশ মাছ খেতে যায় তাহলে তাদের 20 দিন বাচ্চা কাচ্চার পেটে কোনো দানা পড়বে না। তাই আমি চাই আমাদের 20% বাসা ভাড়া আজকেই প্রজ্ঞাপন জারি করা হোক এবং 1500 টাকা মেডিকেল ভাতা। শিক্ষক যখন যায় চিকিৎসা নিতে তখন তো কেউ 1000 টাকার নিচে নেয় না। ডাক্তাররা তো কোনো শিক্ষককে ছাড় দেয় না যে আপনি শিক্ষক, আপনার জন্য আমরা ছাড় দিব, এ ধরনের কোনো কিছুই করে না। ডাক্তার কাছে গেলে দেয় রক্ত পরীক্ষা, দেয় ইকো, ইসিজি, না হলে 5-6 হাজার টাকা দেয়। সেই শিক্ষক কিভাবে তার চিকিৎসা করাবে? ডাক্তার আগে দেয় সব রিপোর্ট, রিপোর্ট দেখা তারপরে বলে যে কি অসুখ। তাহলে সেই শিক্ষকটা তার দিন চালাবে কি করে? তার দিন চালাইতে গেলে কি করতে হয়? ঋণগ্রস্ত হতে হয়, ঋণ করতে হয়, পরিবার পরিজনের মুখে তো দুটা ভাত দিতে হবে, সেজন্য তাকে লাভের ওপর, সুদের ওপর টাকা নিয়ে সংসার চালাইতে হয়। এই বৈষম্য আর দেখতে চাই না। আমি চাই আজকে প্রজ্ঞাপন জারি করুক এবং আমাদের ন্যায্য অধিকার আমাদের দিয়ে দেখ।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে মাত্র 20% বাড়ি ভাড়ার জন্যে আজকে মানবতার কান্ডারি শিক্ষকেরা আজকে শহীদ মিনারে আজ কয়েকদিন ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে। মাত্র 20%, আমাদের অধিকার হচ্ছে 45%, চেয়েছি 20%। সেই 20% দাবি আদায় করতে যারা তালবাহানা করছেন, গড়িমসি করছেন, আমাদের সাথে প্রতারণা করছেন, জেনে রাখবেন আপনারা কিন্তু একজন শিক্ষকের কাছ থেকে সার্টিফিকেট নিয়েই ওই জায়গায় বসেছেন। আপনাদেরকে আমরা লেখাপড়া শিখিয়েছি, আপনারা আজকে সচিব হয়েছেন, আপনাদের শিক্ষকদের সাথে প্রতারণা করছেন, এর পরিণাম কখনো ভালো হবে না। সংগ্রামী দেশবাসী, আমরা বলতে চাই আজকের মধ্যে যদি আমাদের এই 20%-এর দাবি মেনে না নেওয়া হয়, আমরা এক দফা জাতীয়করণের দাবিতে ফিরে যাব। প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই, আপনারা ভেবেছেন শিক্ষকদেরকে অনুরোধ করে প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে এনেছেন। আমরা শিক্ষক, আমরা সভ্যতা দেখিয়েছি, আমাদের এই সভ্যতাকে দুর্বলতা ভাববেন না। আমরা যদি একবার খেপে যাই তাহলে এই সভ্যতা আর থাকবে না, আপনারা এই রাজপথ রঞ্জিত হবে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আজকে যে শিক্ষকদেরকে অপমান করছেন, সেই শিক্ষকদের ছাত্র ছাত্রীরা সারা দেশে শিক্ষকদের সাথে একাত্মতা পোষণ করেছে। তারা যদি রাস্তায় নেমে আসে, আপনারা পালাবার পথ খুঁজে পাবেন না। সুতরাং আমাদের দাবি মেনে নিন, 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মধ্যে যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, আমি আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করব, এক দফার ঘোষণা দিন, এক দফা জাতীয়করণ ছাড়া স্কুলের তালা খুলবে না। আমাদের যারা পিয়ন তারা ঘন্টায় বাড়ি দেবে না।
আজকে আমরা বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনার আছি।
আমাকে নিন।
আমাদের গত রবিবার থেকে আমরা এই শহীদ মিনার অবস্থান করছি। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা দাবি যে আমাদের সামান্য 20% বাড়ি ভাড়া ওনারা দিতে কেন এত আমাদের দেরি করতেছেন? একটা রিক্সাওয়ালা যে শহরে বাড়ি ভাড়া নিয়ে থাকে 5,000 টাকা, তো আমরা একজন শিক্ষক হিসেবে আমার যে আত্মসম্মান মর্যাদা, আমরা ভালো কাপড় ছাড়া ক্লাসে যেতে পারি না। সমাজ স্ট্যাটাস মেনটেন করতে গেলে, পারিবারিক সামাজিক মানে আত্মীয় স্বজন রক্ষা করতে গেলে আমাদের যে মাসিক যে বেতন মাত্র 12,500 টাকা দিয়ে একটা শিক্ষক কিভাবে চলে পারে? এটা আপনাদের বিবেকের, জাতির বিবেকের কাছে আমরা ছেড়ে দিলাম। আর আমাদের যে 1500 টাকা আমরা যে দাবি করছি মেডিকেল ভাতা, এটা খুবই নগণ্য। 500 টাকার যে মেডিকেল ভাতা, কোনো ডাক্তার আমাদের সে চিকিৎসা করতে পারবে না, আমরা হোমিও চিকিৎসা আমরা করতে পারি না। তাহলে আমরা একজন শিক্ষক হিসাবে আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত করতে গেলে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। তো আমি মনে করি আমাদের যুক্তিটা, আমাদের দাবিটা সরকারের সুনির্দিষ্টভাবে দৃষ্টিতে দেখে আমাদের দ্রুত সমাধানের জন্য আজকে আমরা আশা করছি এই দীর্ঘ 5টা দিন আমরা যে শ্রেণীকক্ষ থেকে আমরা যে বিচ্ছিন্ন হয়ে আছি, আমরা অনেক কষ্ট পাচ্ছি। আমাদের ছেলেমেয়েরা তারা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের জন্য আমরা রাজপথে আছি, এটা আমাদের দাবি না, তাদের ছাত্রদের দাবি। আজকে ছাত্র আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছে, অভিভাবকরা করছে যে মাত্র আপনাদের যে 500 টাকা কি বলে চিকিৎসা ভাতা আর আমাদের যে বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা, তারা শুনে তারা অবাক। আসলে এই সামান্যটুকু দিয়ে আমরা চলতে পারি না। আমাদের শিক্ষক আমরা সবিনয় অনুরোধ করছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আমাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা মিলে আজকে আমাদের যে সম্পূর্ণ সমাধান করে একটা প্রজ্ঞাপন জারি করুক। আপনারা সবাই কি বলেন? আমি সবারই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের এই ঢাকার যে কেন্দ্রীয় শহীদ মিনারতে আমরা আসছি, আমরা খাই না খাই যাচ্ছি, এখনো আমরা সকাল থেকে কিছু খেতে পারি নাই।
ঢাকা খায়া থাক, খোলা আকাশের নিচে থাক,
আমরা সকাল থেকে খোলা মাঠে আমরা অবস্থান করছি। বিভিন্ন সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক্স মিডিয়া ভাইরা আপনারা দেখতেছেন আমরা কোনো খাতে পারতেছি না। আমাদের দুঃখ দুর্দশা আপনারা সরকারের সামনে তুলে ধরেন। আমাদের যে ন্যায্য অধিকার দাবি, এটা তুলে ধরার জন্য আপনাদের প্রতি সুনজর সহযোগিতা কামনা করছি। যদি আজকের মধ্যে আমাদের দাবি দেওয়া না মেনে নেওয়া হয়, আমরা আজকে থেকে আমরা যমুনা ঘেরাও করব।
আমরা খাবার খাবো।
আমাদের উপদেষ্টা মন্ডলীর কাছে আমাদের দৃঢ় অনুরোধ, আপনারা আমাদের দ্রুত এই দাবি মেনে নেন। যদি মেনে না নেন আমাদের রাজপথ রঞ্জিত হয়ে যাবে। আমাদের শিক্ষক সমাজ কখনো শ্রেণীকক্ষে ফিরে যাবে না। আপনি দ্রুত আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করেন, নইলে কঠোর থেকে কঠোরতম আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব।